তা বুচ্ছঙ্গই বনে বই মনে মনে হঙত আহ বান্তের কাপ ঠেঙানি দে দই তুমি বিচ্ছিন্ন করিবা বানা চিন্তা করছ ধ্যান টাং এনে ক্যামেরা দাদা মা মুজুদি। তা বিনয় হন্না করছি, বিনয় করছে দা বুদ্ধ। বুদ্ধ তো নশুনিলে অথবা নঘুরিলে অথবা কোনো ভিক্ষুত্ব নশুনিলে অরহত লিও যে চিনি দলে হন নাই। প্রশ্ন যাতে কিনে অরহৎ কাহাকে বলে একনা মংসিয়ত তুমি আর কেনা আমি যে হই অমুক অরহৎ সুমুক অরহৎ অমুক বান্তা অরহৎ সুমুক বান্তা অরহৎ, আসলে অরহৎ বানার নাম শূন্য দে তুমি হয়তো হিরি অরহদন হি থেলে হি নতেলে অরহদন চিনি আসলে অধিক মানকে হব নপান। অরহৎ তখনও অন যে মানুষচুনোর মনোবিধিরি জন্ম জন্মান্তন দূরি দৈত্য ক্লেশ যিগুণ আমার জন্ম ওবাতে হামগ্রবা যেতে দন জন্ম ওর ক্লেশনের মাধ্যমে আমি কর্ম করি, কর্ম মাধ্যমে ফল ভোগ জন্ম হই। সে দৈত্য ক্লেশ জ্যাককে ইকো শিল ফালে নেই বিদর্শন ভাবনার মাধ্যমে অথবা শিল ফালে নেই সমাধি লাভ করি নেই বিদর্শন ভাবনা করি নেই ব্যাক ক্লেশ নরে মারে ফেলে পারে হয় মারে পারে তারে হইতে অরহত, তারে হইতে অরহত। তো সে ক্লেশ হইন কি যে ক্লেশ বুদ্ধ যে দৈত্য ক্লেশ হদা হই এগুলো জন্ম জন্মান্তর আমার সংসারত ভঙাদন তার দ্বারা আমি কর্ম করি, কর্ম দ্বারা জন্ম ওর সংসারত ভঙ্গি ভুগির পূজ্য ভগবান দেখা দশনাথ কয় যাব বুদ্ধ যাক্কা বুদ্ধত্ব লাভ করছি জ্ঞান যুগের দিনে যাই দিন মানুষের ভিতরে কতগুলো শত্রু বেদা গেতে বুদ্ধ বা যে শত্রু দ্বারা মানুষ দিন যে দুঃপাদন হত্যপাদন সে ক্লাস শত্রু দেখল বাহ মাঞ্চ বিদিরি বুদ্ধ যাকে বুদ্ধত্ব লাভ করছি সে ক্লাস যাকে হয় মারিল মারে ফেলালো এই চোদ্দিগুলো দেয় এই মাঞ্চ বিধির কত শত্রু কত শত্রু যে শত্রু নিয়ে আমার রেত দিন হত্যা লাগাদন সে ক্লাস শত্রু দিল। সে ক্লাস শত্রু কি লোভ এটা ক্লাস সে লোভর খেলার মাঝে উৎপাদন পরসম্পত্তি যিনি আত্মসাৎ করিবার পরসম্পত্তি লোভ এনে কান শত্রু শত্রু হিংসা সিবিক ক্লাস মাঞ্জে ফরবালে দেনোয়ারন মারে অনিষ্ট করিবার চেষ্টা করে তলে দিয়ে ফেলবার চেষ্টা করে সিবি হতে ক্লেশ। মোহ মোহ তা অন্ধকার অজ্ঞানে আন্ধার আগে সত্য মিথ্যা নচিনির পাপ পুণ্য নচিনির নেয় অন্য নচিনির ইবিও ক্লেশ। মান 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 কি অহংকার অহংকার মুই ডাঙর মুই চেলা মুই ফারং মুই সব কিছু জানং বুঝং অহংকার সিবি আমার জন্মাঙ্গন গুড়া লোভ দেশ মোহ মান এই যে দৃষ্টি মিথ্যে দৃষ্টি আমার জন্ম সংসার বঙার ভ্রান্ত ধারণা মিথ্যে দৃষ্টি এটা ক্লাস।
মিথ্যা দৃষ্টি কো ক্লেশ এবং বিচিকিৎসা দ্বিধাবোধ অনেকখান জায়গা যাতে দিয়ান পদ যাবিলে ইন্নিনা উন্দি ইন্নিনা উন্দি এই যে সন্দেহ জায়গায় আমার এই ধর্মক্ষেত্রে যে সন্দেহ উৎপত্তি হয় মানুষের ধর্মপত্র বিমুক্ত হন বিপদে যান। এই বিচিকিৎসা মানুষের ভুল পথে নিযুক্ত করে ইবে ক্লেশ। তারপরে তিনা এই যে আলসি গুম গুম ইবিউক্য আমার ক্লেশ এবং সঞ্চলতা উদ্দেশ্যা চঞ্চলতা চঞ্চলতা বড় দোষ মানুষের জীবনত কোনকান হাম ঘুরি নোৱাৰিব একটু যদি চঞ্চল মন চিত্ত থাই ধ্যান সাধনা নযায় মনান কোনো হামত স্থিরতা নথায় কোনো হাম তা দরজার করি নপারে ইবি এক ক্লেশ। এবং অহিরিকা অনপত্তপা অহিরিকা কি পাবর প্রতি নির্লজ্জতা সিনেমাদের সত্য লাগার পাবরে আমি নলাজেই পাবরে নদরে দিই অহিরিকা অহিরিকা অনপত্রবা অর্থাৎ লজ্জাহীন অহিরিকা মানে লজ্জাহীনতা অনপত্য মানে বয়হীনতা অর্থাৎ পাবরে আমি নদরে দিই এই পাবরে নদরে হিনেই পাবরে নলজে হিনেই দুনিয়া ভাব পানি আমি ঘুরি পারি হই। এই দৈত্য ক্লেশ যে একটা হয় হয় তারে হই দিন অরহত ইক্কো অরহত অত গেলে তাতুন এই দৈত্য ক্লেশরে পুরোপুরি নিবেদে পড়িব হে শিব অরহত তে ইকে হেনে হরব তাতুন এনে নিবে জিয়ে গই দি ই হন দেখানো যান তা হেয়ে আওনা ছি সে তো মন চিত্ত তো নিবে জান দি মন চিত্ত তুন সে ক্লেশ শুন তে মারে ফেলে দে তে হাজে এই ক্লেশ শুন যাকে হয় গরন সেক্কে হয় দেশি পারে অরহত। তা অরহত হলে অরহতর বাগা গনার তোমারে হং আমি অরহত বানা অরহত অরহৎ কত প্রকার? অরহত বাগ বচ্চে আরো বুদ্ধ প্রতিসম্বিধা প্রাপ্ত অরহত প্রতিসম্বিধা প্রাপ্ত অরহত যে প্রতিসম্বিধা প্রাপ্ত অরহত তুমি একমাত্র সিগুন বুদ্ধ সময়কালীন এলাক বর্তমান সময়ে এসে প্রতিসম্বিধা প্রাপ্ত অরহত নেই। তারা এমন বিষয় নিয়ে তারা সূক্ষ্মভাবে বিস্তার বিশ্লেষণ করি নেই মানচিত্র কই দিবার যে কোনো বিষয় অতি সূক্ষ্ম বিষয় নিয়ে তারা ব্যক্তি বিশ্লেষণ করি নেই মানচিত্র কই দিবার নেই যে প্রতিসম্বিধা প্রাপ্ত অরহত নেই। যেমন অর্থ অর্থ প্রতিসম্বিধা অর্থ নেই তারা যে কোনো একটা অর্থ এত জাতি বুঝন নেই দলে বুঝে দিবার। যেমন দুঃখ শব্দ বো আমি বলা দুঃখ কি কি দুঃখ আগে এক কামড় এক কান এক কামড় কান ঠাই দিব অর্থ প্রতিসম্বিধা যারা ধর্ম প্রতিসম্বিধা তারা এই যে ধর্ম আর কারণ এবং সাপেক্ষে যে উৎপত্তি হর কার্য কারণ কার্য কারণ এই যে উৎপত্তি এবং নিরোধ আগে এর কারণে উৎপত্তি এর কারণে নিরোধ হয় এনি এই তৃষ্ণাত্ম বিলে জন্ম উৎপত্তি হয় তৃষ্ণা হওয়া বিলে জন্ম নিরোধ হয়। ধর্ম প্রতিসপ্তনতা এই ধর্ম দলে বুঝে দিবা নাই।
তা নিরুক্তি প্রতিসন্ধানটা কি করে? তার ভাষা ব্যাকরণ, তার শব্দ এত দোল শব্দ জীবে শব্দ প্রয়োগ প্রয়োগ করি পারে, ব্যাকরণ সম্পর্কে দক্ষ, নানা ভাষা সম্পর্কে দক্ষ, সে প্রতিসম্ভিদা অরহত্ব বুঝো। তা প্রতিবান ও ইয়ে প্রতিসম্ভিদা অরহত্ব তারা মাঞ্চর যে কোনো জটিল প্রশ্ন এত সহজে অতি দ্রুত ছ্যাট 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 ব্যক্তি দিবার না, ব্যক্তি বুঝে দিবার না, বা সে প্রতিভা প্রতিযোগিতা অরহত্ব। তাই অরহত লিয় বিলিয়ে এই গুণানি যাত্তন থাত্তন নথায়। একমাত্র প্রতিসম্ভিদা প্রাপ্ত এলাকায় বুদ্ধ সময়কালীন যে সারিপুত্র মানে তাই সহ এক হাজার বছর পর্যন্ত অনক্য বই পর্যন্ত এক হাজার বছর পর্যন্ত প্রতিসম্ভিদা প্রাপ্ত অরহত বাক ইকে হয় চলে দুই হাজার পাঁচশো উনসত্তর বছর ইকে চলে। এর ফলে যে অরহত্ব এ যায় সে হলো সরাবিজ্ঞা, সর অভিজ্ঞা, তাতুন সমান জিনিস থাইনি এবং সে লগে ছয়ান গুণ তাতুন ঠাই বিদায় সরাবিজ্ঞা। তা শীত বুদ্ধি কামনি সংক্ষিপ্ত করি হং আমি থয়ে যাব এই গুণানি হালত এলো কিনা। যেমন ধৈর্য ইক্ক মানুষ বিবিধ ঋদ্ধি পারে, তা আগাছত উড়ি পারে, মাটি বিদিরে সমের পানি দিয়ে আদি যার, তারপরে দি দেয়াল ফুরি যার লই, মন ফুরি নিয়ে যার লই, নানা রীতি চুক্তি পারে, সেখানে তার অভিজ্ঞা। আর কান অভিজ্ঞা লদে এক বৈদ্যুতিক চিন্তা শুনিব দে দেবতা মানিয়ে কি হদন চিন্তা খবর পাই দি সিবদে সরাবিজ্ঞার দ্বিতীয় গুণান। আরকান্তে পরমন সদানি ফ গলদর দীর্ঘ দেখা বেকানি বেকানি হইতে পারে পরমন হি উদের হি ফরের চিন্তা খবর পায়। আরকান্তে অতীত অতীত জন্ম হুদু হুদু জন্ম লইয়ে হি নাং এল, সুখ কিনে গেল, দুঃখ কিনে গেল, জন্ম হুদু হইয়ে বংশ নিকে গেল, বেকানি তা দলে হইতে পারে সে কান্তার সরবিজ্ঞার মধ্যে কান গুণ। আর কান মানুষ যে মর্তন মরণ আবার হুদু জন্ম হদন হুদু জাদন চিন্তা দেখে এবং আসক্য জ্ঞান, এই আসক্য মানে অরহত্ব লাভর জ্ঞান মূলত আসক্য হলে অরহত জ্ঞান উবানি থোক নথোক তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসক্য জ্ঞান সবচেয়ে গুরুত্ব অরহত্ব লাভান। অরহত্ব লাভ বুড়ি বুড়ি অপর পাচ্ছান তার নফেলাইও তার জন্ম নিরোধ হইয়ে পুনর্জন্ম তার নহব আর। তাই কিন্তু তুমি চ এই পঞ্চ গুণ আর আসক্য পূজ্য বনমান্তিতুন আমি ইয়েনি হিজু দেখতেই বান্তের অনেক ঋদ্ধি সম্পর্কে মানুষ খন লঙ্গু ধাওয়া দিও অনেক কিছু আত্মীয়ন, অনেক কিছু বাত্মীয়ন, অনেক কিছু হবার পিয়ন। বান্তের অলৌকিকতা নিয়ে আমি একশো পার্সেন্ট স্বীকার করি লবং। হ্যাঁ, বান্তিকে অলৌকিক শক্তি দাঁড়িয়ে এলো আমার নদে এলো এনেকে করে উড়ি জানা আন জিনিস কিন্তু বান্তের কথাবার্তা বুঝি পারি দে বান্তের অলৌকিক শক্তি দল। মোর জীবনত মুই দিয়েন ঘটনা হতা হং বান্তের হিতে মুই মাই সরাবি গেছে মুই মহং। যেখানে আমি জেতবনতুন প্রথম দিক কোনার পর বান্তের দেখা করা হয়েছিল, সিধু আমি পুচ্ছ বান্ধে লই কথাবার্তা হয়ে দেই এনেকি মুই অঙতে পুচ্ছ আবাদা উড়ি জেরিচ্ছে বনবান্ধে দু আমারে যাব বনবান্ধে হতে গিয়ে তুমি হুতু মুই তারে হতে তা পূজ্য হি হয় এই হব সি হর হব তা মহতার কান নাগজ করছি উড়ে দি জেকে এলং এনে বলং সালাম করলং বানা বচ্চি দেই তুমি হুতু তুমি হুতুন বানতে আমি যা তখন নতুন ইচ্ছে দেই মুই আশ্চর্য লুকিয়ে নিশ্চিত বানতে সিএম দিব্যখণ্ডের মাধ্যমে ম শব্দ বোধ শুননি। সেই কারণে মুই বান্তের হঙ্গেতে দিব্য খণ্ডদার ইক্য মুক্ত পুরুষ বান্তে ইক্য নির্দিদায় দিব্য খণ্ডদার ইক্য মুক্ত পুরুষ। আরকান প্রমাণ মুই তোমার হং বান্তে যাকে রুমত বই এলো মুই মুজুঙত বুঝছং ওই তেসে কালাম মাঝেরা বজে দাও ওই সিগন রুমত পুরনো রুমত তা সিও দিনে যে মতুন মুই থার আত্মানি জেক্কা মাঝে মাঝে দই দুং মুই বানতে আত্মুন আত্মানি আঙুল নিচে দুং লম্বা লম্বা আঙুল চুটেং চুটে আঙুল মহাপুরুষ আঙুল দে। তা মাঝে মাঝে মুই আদরে গাছ মানে খবর নবলি ওই কাটা আদরে গানি চাং বাহ বাক্য রেখা উজু সাংমা ওলাই সিরে দদ এক লম্বা বাক্য রেখা সূর্য নয় আত্মা মুই কিন্তু আসলে আদরে গাছ মানে খবর নপাং মত সেবার মনে হতে এতে মুই সাঙে আত্মান জেকা দোদে দেছি হেতু মত মনে হতে ইচ্ছে কেনা ঠেঙানি হেনেছিল বান্তের মহাপুরুষ ঠেঙা বাদানি মুই হেক্কে নিছে দু তা বৈচং ওই বনে বই মনে মনে হঙতে আহ বান্তের কাপ ঠেঙানি দে দই তুমি বিচ্ছিন্ন করিবা বানা চিন্তা হচ্ছে দিয়ান ঠ্যাং এনে ক্যামেরা দাদা মা মুজুঙে দি দিয়ান ঠ্যাং একটাই কে ফাদে তো দাদা মা মুজুঙত এই বাবুচ্চ তো মুই চিত্তে বনমান্তের হঙে বান্তের পরচিত্ত বিচরণ আগে আগে একশো পার্সেন্ট বান্তে পরচিত্ত বিচরণ এবং অনেক মানুষের হুদু জীবন বান্তে চিনি হই দিই অতীত জীবনের ইয়ে স্মরণ তে মাঝে মাঝে যে হই দিয়ে তামে হদি বান্তে নির্দিতায় সরবিজ্ঞ। কিন্তু এই যে সরবিজ্ঞর মধ্যে ইনি বিনয় সম্পর্কিত নয় আরো কাম ইনি কিন্তু যে গুণানি ইনি কিন্তু বিনয় কোনো সম্পর্কিত নয়। এই কামনা রাখবা এর কেন সাধারণ মানুষ ইনি ফেরা ধ্যান করলে জন্ম জন্মান্তরে যারা বই ভরণ জাতক বুদ্ধ জন্ম ইনি ফেই ইনি বিনয় সম্পর্কিত নয়। তা বিনয় হন্না করছি বিনয় করছে বুদ্ধ বুদ্ধ তো নশুনিলে অথবা নঘুরিলে অথবা কোনো ভিক্ষুত্ব নশুনিলে অরহতল ইহ যে চিনি দলে হওয়া নোয়ার নাই। বিনয় বুদ্ধর বুদ্ধ তো নিগিলে দেয় হয় কিন্তু বইত তো পড়া পড়িব নয় ভিক্ষু তো শোনা পড়িব নয় বুদ্ধ তো শোনা পড়িব সেক্কাতে চিনি দান এই সোয়ান গুণের মধ্যে ইয়ন বিনয় কোনো সম্পর্কিত নেই বুঝবো। সোনাবিজ্ঞ কর নয় আরো কর দিয়ে হলে ত্রিবিদ্যে তার মানে তিনান থাকি আসক্য জ্ঞান থাকব মানুষ কুদু মদিনে পর্যন্ত খবর পাব জন্ম জন্মান্তরে কি এলো চিনি দিব ইয়েন ত্রিবিদ্যি তার মানে তিনের বিদ্যা থাকি ইয়ে মনে রাখবা। অরহত কিন্তু শক্তি এক নয় ক্ষমতা এক নয় এই ত্রিবিদ্যে অরহত ইয়াতে পরিচিত হয়। আরব করে দেবা না উজু উজু অরহত বানা বানা আসক্য জ্ঞান হয় তার কিয়া হে বানা বিদর্শন ভাবনা করি নেই মুক্ত হয় বিদায়, শিল ফালে নেই বিদর্শন ভাবনা করি নেই অরহত হয় বিদায়, তার কোনো কিচ্ছু জানিবার জ্ঞান নথায় আর বানা বানা তে হর হয় দিয়ে মর জন্ম কিনে হই ব্রহ্মচর্য সার্থক হই মর পুনর্জন্ম নিয়ে মর করণীয় ব্যাক শেষ বানা সিয়েন বিলে তা হওয়ার বাই দিয়েছে অরহত তুয়াই দে। তাই কৃতি সিনিকে অরহত আমার দুথান আমি মনে করি ইউনিক ব্যাকুন ব্যাকখানি জানি পারে। আসলে অতি মূল্যায়ন জিনিসটাই খারাপ, অবমূল্যায়ন জিনিসটাই খারাপ। সঠিক মূল্যায়ন জিয়ান আমার তো সিয়ান ঘুরা ফুরিব। যিদুক্ষ পৃথিবীর জন্ম লইয়ন এবার মুক্ত হবাক সঠিক মূল্যায়ন আমার তো ঘুরা ফুরিব। হে জিয়ান নিয়ে তার মধ্যে সিয়ান নিয়ে চিনা ফুরিব। অতি মূল্যায়ন চিনে বজং, অবমূল্যায়ন চিনে বজং, সঠিক মূল্যায়ন আজর জিনিস। এই সুখ অরহত মানে আসব ক্ষয় করে নিয়ে যারা অরহতন তারা কিচ্ছু হই দিন পারবে তোমারে, তার জীবনীও হই নোৱাৰিব তাৰ অতীতে সি এলো তুই সবাই অথচ অরহত অরহত হলে তোমার ইয়াত নির্ভুল হয় পতিত্ব সমুৎপাদ নীতি বলে উলুত পালত উলট পালত করে বুঝুন। যেমন মুই যোগ বিয়োগ বাঘ গুণ দিলে মুই উলট পালত করে ঘুরি দিম মুই নির্ভুল ভাবে। ইক্ক অরহত হলে তাই উজু উজু পতিত্ব সমুৎপাদ নীতি বোধ কোনো মূল্য থাকব তার জানা না সম্পর্কে, পঞ্চস্কন্ধ সম্পর্কে কোনো মূল্য থাকব, চারি আর্য সম্পর্কে কোনো মূল্য থাকব তার নির্ভর হইনি। কিন্তু সুখ অরহতরে অতীতে কি এলো হদি নোৱারিব এবং মানুষ মনে হুদুজা মানতে হদি নোৱারিব, ত্রিবিদ্যা হদি পারিব। কিন্তু ত্রিবিদ্যা তো ঋদ্ধি নথাব, সরাবিজ্ঞ তো ঋদ্ধি দেব, সরাবিজ্ঞ তো তার প্রতিযোগিতা নথাব, কিন্তু প্রতিযোগিতার পাত সরাবিজ্ঞ সহ যারা এই প্রতিযোগিতা প্রাপ্ত হন ইউন সর্বোচ্চ সর্বোচ্চ শক্তিশালী রাখে এই প্রতিসংহিতা সহ সরাবিজ্ঞা জীবন আগাছি গুণ। তার দ্বিতীয় সরাবিজ্ঞা, তৃতীয় ত্রিবিদ্যা, চতুর্থ উজু উজু অরহত। এই অরহত হলে মোটামুটি সের বাবত্তি। এই অরহত হলে দিলে সুখান ব্যাগ একই হল দেয় সিয়ত বুদ্ধরে বুদ্ধ বুঝনি তাহলে অরহত্ব লাভ করানো আমার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। তার যদি হমে যে কথা হইয় ইদা তাপ্পাতি পেচ্চা তাপ্পাতি পাপাকারী উভয়তা তাপ্পাতি, যারা পাপ করিবা ইহলোকে অনুতপ্ত করিবা, পরলোকে উপতপ্ত করিবা। মুই পাপ করছ এইভাবে দুঃখ পাবা, মরণ পর আরো অধিক দুঃখ জায়গা তারা কোনো জন্ম হবা। ইদা নান্দাতি পেচ্চা নান্দাতি কাতা পুণ্য উভয়তা নান্দাতি কাতাং মে পুয়াং পুয়াং কাতাং মে নান্দাতি পুয়াং। বুদ্ধ যারা ইহলোকে তারা পুণ্য কাম করিবা তারা আনন্দিত আনন্দিত করিবা, পরলোকেও তারা আনন্দিত হবা। মুই কম হাম করছুম ভাবিনি আরো সুখ পাবা, পরলোক যিনি আরো ইদুবে সুখ পাবা। তুমি ব্যাকুনি সুখী হইও, নিরাপদে থাকো। একটেত্তনের কদিন জীবন তোমার দেখানো হবো আর ব্যাকুনে এই প্রবজ্য জীবনের মই যে কুশল করি নেই পুণ্য দান করছ, পুণ্য পুণ্য হামিয়ং, সেই পুণ্য তোমার ব্যাকুনে দান দিনে দি মুই দেশনান সাইড করে দিলুম, তুমি সাধুবাদ দিনে বুঝিল।